নমস্কার বন্ধুরা, আজকে আমি অরেঞ্জ কেক বানিয়ে দেখাবো। তার জন্য এখানে আমি তিনটে কমলা লেবু নিয়ে নিয়েছি। কমলা লেবুগুলোকে পরিষ্কার করে ধুয়ে আর আমি মুছে নিয়েছি ন্যাকড়া দিয়ে। এখন কিন্তু বাজারে প্রচুর কমলা লেবু উঠে গেছে, আর এখন কমলা লেবুটা কিন্তু খেতেও কিন্তু খুবই মিষ্টি। আপনারা দোকান থেকে না কিনে কম খরচে বাড়িতেই বানিয়ে ফেলুন অরেঞ্জ কেক। অরেঞ্জ কেক বানানোর জন্য আমার তিনটে কমলা লেবু লাগবে না, দুটো কমলা লেবু লাগবে। একটা সাইডে রেখে দেবো। এখানে একটা প্লেট নিয়ে নিয়েছি, আর এখানে একটা ছোট গেটার নিয়ে নিয়েছি। এই যে গেটারের সাহায্যে এই যে কমলা লেবুর যে জেসটা আছে খোসাটা, ওটা আমি ছুলে নেবো, যাতে সাদা অংশটা না যায়, তাহলে কিন্তু তিতা হয়ে যাবে। এইভাবে শুধু এই অরেঞ্জ কালারটাই যেতে হবে। এইভাবে আমি জেসটা নিয়ে নেব। এই অরেঞ্জ কেকটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর আমি আজকে একদম ডিম ছাড়া নিরামিষ অরেঞ্জ কেক বানাবো, আপনারা ডিম দিয়েও কিন্তু বানাতে পারেন। তাহলে চলুন আমি জেসটা ছাড়িয়ে নিই। আপনাদের যদি ভিডিওটা দেখে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর পাশের বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দেবেন। আমি যখন কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পাওয়ার জন্য। দেখুন এইভাবে আমি জেসটা বার করে নেব। দেখুন বন্ধুরা, আমি জেসটা বার করে নিয়েছি। খুব বেশি দরকার নেই, হাফ চামচ মতো হলেই হবে। এটা সাইডে রেখে দেবো। এবার লেবু দুটোকে আমি ছাড়িয়ে নেব। দেখুন বন্ধুরা, এবার আমি কমলা লেবু দুটো ছাড়িয়ে নেব। এভাবে পরিষ্কার করে ছাড়িয়ে নেব। দেখুন বন্ধু, কমলা লেবুগুলো ছাড়িয়ে আমি মিক্সির জারে নিয়ে নিয়েছি। এবার এটাকে আমি ঘুরিয়ে নিয়ে আসব। আপনারা চাইলে ছাঁকনির মধ্যে দিয়ে একটা একটা করে রস বার করে নিতে পারেন, কিন্তু তাড়াতাড়ির জন্যে আপনারা এইভাবে মিক্সিতে দিয়ে যদি আপনারা একটু ঘুরিয়ে নেন তাহলে কিন্তু তাড়াতাড়ি কিন্তু রসটা বেরিয়ে যাবে। দেখুন বন্ধুরা, এখানে একটা বোল নিয়ে নিয়েছি আর একটা ছাঁকনি নিয়ে নিয়েছি। এবার এই যে লেবুর যে রসটা করেছি সেটা ছাঁকনির মধ্যে ঢেলে দেবো।
ঢেলে দিয়ে এবার এইভাবে করলে দেখবেন রসটা বেরিয়ে যাবে। এই দেখুন, আর দানা আর চোকলা সেটা কিন্তু থেকে যাবে। এইভাবে যদি করেন তাড়াতাড়ি হয়ে যাবে। আর যদি ছাঁকনির মধ্যে দিয়ে যদি এইভাবে যদি চিপড়ে চিপড়ে আপনারা যদি করতে যান অনেক সময় লেগে যাবে। এভাবে আমি সব চিপে নেবো রসটা। দেখুন বন্ধুরা, রসটা আমি ছেঁকে নিয়েছি। আর আমি কিন্তু সব কিছু এই বাটি মেপে নেবো। আপনারা চেষ্টা করবেন যে কোনো কিছু একটা মেপে নিতে, কাপ বলুন, বাটি কিংবা মেজারমেন্ট কাপ, তাহলে কিন্তু কেকটা কিন্তু ঠিকঠাক পারফেক্টভাবে তৈরি হবে। এখানে আমি এই বাটির এক বাটি চিনি মিক্সিতে আমি গুঁড়ো করে রেখেছি, সেটা দিয়ে দেবো। অবশ্যই আপনারা গুঁড়ো করে দেবেন, না হলে কিন্তু মিশতে অনেকটা সময় লেগে যাবে। এটা আমি ঢেলে দেবো। মিষ্টিটা আপনাদের স্বাদ মতো দেবেন। এবার ভালো করে মিশিয়ে নেব। এবার ওই বাটিরই হাফ বাটি দিয়ে দেবো রিফাইন অয়েল, মানে সাদা তেল। ফ্রেশ তেলটা দেবেন, যেটা অনেক সময় রান্না করে যে তেল থাকে সেটা কিন্তু দেবেন না, তাহলে কিন্তু কেকটা খেতে একদম ভালো লাগবে না। এবার দিয়ে দেবো টক দই, মানে ওই বাটিরই হাফ বাটির থেকে একটুখানি বেশি টক দই দিয়ে দেবো। আপনাদের যদি ফ্রিজে টক দই থাকে সেটা কেক বানানোর আধ ঘন্টা আগে মিনিমাম বার করে রাখবেন। এবার ভালো করে মিশিয়ে নেব। এবার শুকনো উপকরণগুলো নিয়ে নেব। দেখুন বন্ধুরা, ওই বাটিরই দেড় বাটি দিয়ে দেবো ময়দা, দেড় বাটি ময়দা দিয়ে দেবো। এবার দিয়ে দেবো একটা 10 টাকা দামের গুঁড়ো দুধের প্যাকেট, দিয়ে দেবো বেকিং পাউডার, তার হাফ দিয়ে দেবো বেকিং সোডা। এবার শুকনো উপকরণগুলো চেলে নেব। অবশ্যই চেলে নেবে। দেখুন বন্ধু, শুকনো উপকরণগুলো আমি চেলে নিয়েছি। এবার অল্প অল্প করে দেবো আর মেশাতে থাকবো এইভাবে, একসঙ্গে কিন্তু দেব না।
দেখেন বন্ধু, ভালো করে মিশিয়ে নিয়েছি। সামান্য একটুখানি দিয়ে দেবো নুন, দিয়ে দেবো এখানে অরেঞ্জ এসেন্স। আপনারা চাইলে অরেঞ্জ এসেন্স না থাকলে ভ্যানিলা এসেন্সও দিতে পারেন। দিয়ে দেবো অরেঞ্জ এসেন্স, বেশি না, 2-3 ফোঁটা দিলেই হবে। এবার দিয়ে দেবো অরেঞ্জ ফুড কালার, যাতে কালারটা সুন্দর হয়। এখানে আমি লিকুইডটা দিচ্ছি, আপনারা চাইলে জর্দার যে কালার আছে সেটাও দিতে পারেন। এবার ভালো করে মিশিয়ে নেব। আপনারা কালারটা যতটা পছন্দ করেন সেই ততটা কালার দেবেন, মানে যতটা অরেঞ্জ পছন্দ করেন ততটা দেবেন। এবার ভালো করে মিশিয়ে নেব। এবার অরেঞ্জ যে জেসটা রেখেছিলাম সেটা দিয়ে দেবো, দিয়ে এবার মিশিয়ে নেব। দেখুন বন্ধু, এখানে আমি একটা কেকটা নিয়ে নিয়েছি, এখানে আমি লম্বা নিয়েছি, আপনারা চাইলে গোলও নিতে পারেন। এবার যে ব্যাটারটা রেডি করে রেখেছি সেটা ঢেলে দেবো। দেখুন বন্ধুরা, একটুখানি এরকম ট্যাপ ট্যাপ করে দেবো, ভেতরে যদি কোনো বাতাস থাকে সেটা বেরিয়ে যাবে। এবার আমি ওই পাশে একটা কড়াই গরম করতে বসিয়ে দিয়েছি। এবার এই পাশে বসিয়ে দেবো। এবার বসিয়ে কেকের এই মোলটা বসিয়ে দেবো। এবার এটাকে ঢাকা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, ঢাকা দিয়ে দিয়েছি। 5 মিনিট এইভাবে গ্যাসটা জোরে রেখে দেবো। তারপরে 35 মিনিট আমি আধ ঘন্টা থেকে 35 মিনিট গ্যাসটা লোতে রেখে এটাকে বেক করে নেব। তাহলে আমাদের অরেঞ্জ কেক রেডি হয়ে যাবে। দেখুন বন্ধুরা, এবার দেখবো কেকটা হয়ে গেছে কিনা। দেখুন বন্ধুরা, কেকটা পুরো হয়ে গেছে। আমি একটা টুথপেস্ট দিয়ে চেক করে নেব। দেখুন দেখুন কাঠিটা পুরো পরিষ্কার বেরাচ্ছে। দেখুন দেখুন, তার মানে আমার কেকটা রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। দেখুন কালারটা দেখুন কত সুন্দর এসছে। এবার নামিয়ে ঠান্ডা হলো, তারপর আপনাদের কেটে দেখাচ্ছি যে কেকটা কেমন হলো।
দেখুন বন্ধুরা, ঠান্ডা হয়ে গেছে। দেখুন এবার আমি সাইডটা ছাড়িয়ে নেব। এইভাবে সাইডটা ছাড়িয়ে নিলে সুন্দরভাবে কেকটা বেরিয়ে আসবে। এমনি দেখুন সাইডগুলো কিন্তু ছেড়ে গেছে। দেখুন বন্ধুরা, ছাড়িয়ে নিয়েছি। এখানে একটা প্লেট নিয়ে নিয়েছি। এবার প্লেটটাকে উপর করে এইভাবে দেখুন, দেখুন সুন্দরভাবে বেরিয়ে এসছে। আমি কিন্তু ঝাঁকি ফাঁকি কিন্তু কিচ্ছু দিইনি। এবার যে বাটার পেপারটা দিয়েছিলাম সেটা আস্তে করে তুলে নেব। সামনেই কিন্তু 25শে ডিসেম্বর, আপনারা এইভাবে খুব সহজেই কিন্তু 25শে ডিসেম্বরে বাড়িতেই কম খরচে কেক বানিয়ে নিতে পারেন, দোকান থেকে বেশি দামে কেক না কিনে। এবার আমি বাটার পেপারটা তুলে নেব। দেখুন কত সুন্দর হয়েছে কেক। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। দেখুন দেখুন, কেউ কাউকে যদি আপনি খাওয়ান কেউ খেয়ে বলতেই পারবে না যে এটা দোকান থেকে, মানে বাড়িতে বানানো, দোকান থেকে কেনা না। এবার কেটে নেব পিস পিস করে এইভাবে। এখনও গরম আছে, একটু ঠান্ডা হলে কাটলে বেশ সুন্দরভাবে কাটা হবে। এখনও গরম আছে ভেতরটা। দেখুন কত সুন্দর, দেখুন জালিদার আর কত সুন্দর হয়েছে। দেখুন আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে নেবেন। আর 25শে ডিসেম্বরে কিন্তু সকলেই কিন্তু কেক খেয়ে থাকি। আবার আপনাদের সঙ্গে কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।